এখানে কতগুলো ছক্কা চলে আসলো। আচ্ছা, আমি ছক্কাগুলো যদি এখন আমি প্যাকেটে রাখি একটার পর একটা, এতগুলো ছক্কা আসলে ছিল কোথায়? দেখেন, প্যাকেটের মধ্যে কিন্তু এতগুলো ছক্কা কোনোভাবেই থাকা সম্ভব না, এবং এটা সম্ভব হয়েছে একমাত্র ম্যাজিকের মাধ্যমে। যদি এই জাদুটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন। Thank you.